আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ আমি আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, আমাদের সবার প্রিয়জন হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একটি ঘটনা তুলে ধরব। হিজরতের সময়কার ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তখন আল্লাহর আদেশে তার সঙ্গী হিসেবে ছিলেন হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। সেই মুহূর্তে আল্লাহর হুকুম এলো, হে নবী, আপনি বের হয়ে যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সঙ্গী হিসাবে কি আমি আছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী। এই উত্তর শুনে আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে লাগল, কারণ পৃথিবীতে এর চেয়ে বড় সম্মান তার কাছে কিছুই হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে তারা মক্কা থেকে বের হয়ে গেলেন। শত্রুর হাত থেকে বাঁচতে গিয়ে তারা আশ্রয় নিলেন সৌর গুহায়। কুরাইশের লোকেরা এতটাই কাছে চলে এসেছিল যে তারা গুহার দরজার সামনে এসে দাঁড়িয়েছিল। তখন আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তারা যদি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এতটাই ইমানি ভরসা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই যে আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমস্ত ভয় কেটে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। এর পরের ঘটনা প্রমাণ করে দেয় আল্লাহর সাহায্য কিভাবে বান্দার সাথে থাকে। কাফেররা দরজার সামনে দাঁড়িয়েও ভিতরে ঢুকল না। কেন? কারণ আল্লাহ গুহার দরজায় মাকড়সার জাল আর কবুতরের ডিম বসিয়ে দিলেন। ফলে তারা মনে করল এখানে বহুদিন ধরে কেউ আসেইনি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ঘটনাটি আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ ভরসা, তাওয়াক্কুল রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পেয়ে সাহাবীরা কত আনন্দিত হতেন। কঠিন বিপদেও আল্লাহর সাহায্য অবধারিত, এটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজ আমাদের জীবনেও নানা রকম ভয়, দুঃখ, বিপদ আসে। আসুন আমরা আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ ও তার রাসূলের উপর পূর্ণ ভরসা রাখি। ইনশাআল্লাহ তখন আমাদের জন্যও দরজা খুলে যাবে, সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সত্যিকার অর্থে সাহাবীদের মতো ঈমান ও ভরসা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।